বাড়িয়ে দাও তোমাদের হাত, আমি একা একা হাঁস পরিষ্কার করতে পারছি না। বাড়িয়ে দাও তোমাদের হাত, আমি কালকে কিন্তু হাঁস রান্না করতে পারবো না। বাড়িয়ে দাও তোমাদের হাত, তোমাদের হাত। আসসালামু আলাইকুম। আজকে আমার মার এই দুঃখের গানটা নেই আপনাদের সামনে হাজির হতে হইল। আমার নিজের বাপ আর আমার বাসার বাপ মিলে এখান বাঁশ কিনেই দেখে মনে হচ্ছে হাঁস, কিন্তু এটা আস্ত একখান বাঁশ। কেন বলতিস পুরো ভিডিও দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো যাই হোক, চলেন এই বাঁশের কাহিনী শুরু করি। বাড়ি জামাই আসবে দেখি আমার মা আমার বাপের বিরাট শখ করে বললো একখান হাঁস আনতে। শীতকাল, জামাই এসে হাঁস না খাওয়ালে মান সম্মান থাকবে কিছু? আমার বাপও খুব সুন্দর করে বলে, আচ্ছা আমার জামাই আসুক, আমি আর আমার জামাই মিলে হাঁস কিনতে যাবো। আমার মা বারবার বলতে একখান বুড়ো হাঁস নিয়ে এসে বলো, কচি হাঁস এনো না এনো না। কিন্তু আমার গুণধার বাপ কচি একখান হাঁস নিয়ে এসে, হায় রে কপাল, আমার মার এই হাঁস বাঁচতে গিয়ে জীবন জান সব দিতে হয়ে গেছে। এত খুঁটো, তাও আবার কালা কালা। এদিকে আমার মা যখন হাঁস পরিষ্কার করতে, আমার বাপও ঘরের মধ্যে পলাই রয়েছে, আবার এদিকে তার প্রাণ প্রিয় জামাইও ঘরের মধ্যে লুকিয়ে রয়েছে। এত দেখতেস তাও কে এসতেস না। তাহলে আমার মার মাথাটা কি ঠান্ডা থাকে? আমি আর আমার মা বসে বসে হাঁস বাঁচতিস, সে দিন গোড়ায় রাত হয়ে গিয়ে হাঁস বাঁচা শেষ হচ্ছে না। এদিকে আমার মার ধৈর্য আর কুলোচ্ছে না। হাঁসের গায়ে হলুদ লাগাই পোড়াই নিচ্ছে, পোড়াই নিলে যদি এই কালা কালা ফুটোগুন পুড়ে যায়, হাই হাই পুরাই হয়েছে আর এক বিপদ। সে কালা কালা ময়লা চামড়া তো চামড়া গোস্তের মধ্যে ঢুকে, রাগের জ্বালায় আমার মা চামড়া গুন ফেলাইয়ে গোশ গুন নেস ঘরে আর কারোর সাথে কথা বলতে না, গোশ টোস কেটে ফ্রিজের মধ্যে ডুবে গেছে। যাই হোক, রাত গড়াই সকাল হয়ে গেছে। আজকে আমাকে হাঁস, ও সরি বাঁশ রান্না হবে। আমার মা নারকেলের দুধ ছাড়া এসব আবার রামতি রান্না। বাবা, নারকেলের যে দাম, এই সোয়াগুন ফেলাই দে কেন, বেটে নিলে পেতো না, শুধু অপচয় করে। সে রাগের গুতোয় আগের তে হাঁস টাস চাপাই দেবো সেটাই। আমার আর রেসিপির ভিডিও করতে দেয়নি। আমার বুকি মেলা চাপা কষ্ট, তাই বুকি পাথর রেখে এখান বাটি নিয়ে মার কাছ গিয়ে বলতে কি এখান দেও দিন টেস্ট করে দেখি, তাই পাখনাটা দে। আর ওদিকে জামাই বাটি নিয়ে তিন কান গোস্ত দে, আবার কলিজাটাও দে। জামাই শ্বশুর মিলে কচি হাঁস নিয়ে আর বাঁশগুন দিচ্ছে আমাকে দুগুনি। ওমা, এদিকে দেখি এ বাটিতে উঠে থচ্ছে, শুনতিস এটু কার জন্য উঠেছ বলতে তোকা মতো কাঙালের খাওয়াই তো আমার লাভ নেই, আমার মার জন্য উঠে খানিক সোয়াব তো পাওয়া যাবে। মাঝখান দিয়ে লাভের মধ্যে লাভ হইলো আমার নানি, কিন্তু সব শেষ একখান কথা, হাঁস কিনলো আমার বাপ আর আমার বাসার বাপ। তা আমার মা আমাকে দুগুনির সাথে তেরাই তেরাই কথা বলতে গিয়ে কেউ জানলে একটু কমেন্ট বক্সে জানাইয়ে। আল্লাহ হাফেজ।